ইরান, রাশিয়া এবং তুরস্ক ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারের প্রতি সমর্থন ঘোষণা করেছে। বিরোধী নেতা জুয়ান গুয়াইডো নিজেকে ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করার পর আমেরিকা তাকে প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে এই সমর্থন ঘোষণা করা হয়। জুয়ান গুয়াইডো নিজেকে প্রেসিডেন্ট ঘোষণার কিছুক্ষণ পর যুক্তরাষ্ট্র তাকে স্বীকৃতি দিয়েছে এবং একটি নির্বাচন অনুষ্ঠানে তার পরিকল্পনাকে স্বাগত জানিয়েছে। কানাডা, ব্রাজিল ও কম্বোডিয়াও যুক্তরাষ্ট্রের মতো হুবহু বিবৃতি দিয়েছে। এদিকে মার্কিন এমন ন্যাক্কারজনক পদক্ষেপের পর দুই হাজার তেরো সাল থেকে ক্ষমতায় থাকা তেল সমৃদ্ধ দেশটির সমাজতান্ত্রিক প্রেসিডেন্ট Nicolás Maduro আমেরিকার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছেন। এর আগে গাইডোর তৎপরতাকে অভ্যুত্থান হিসেবে ঘোষণা করেছেন এবং তাকে কারাগারে পাঠাবেন বলেও হুমকি দিয়েছে ভেনেজুয়েলার সরকার। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বাহরাম কাশিমি বৃহস্পতিবার বলেছেন, তেহরান ভেনেজুয়েলার বৈধ সরকারকে সমর্থন করছে। দেশটির আভ্যন্তরীণ বিষয়ে বাইরের হস্তক্ষেপের প্রয়াস, অবৈধ কোনো পদক্ষেপ বা জনগণের বিরুদ্ধে অভ্যুত্থানের প্রচেষ্টার মুখে এই সমর্থন দেয়া হবে। এদিকে গতকাল ভেনেজুয়েলার সঙ্গে সংহতি ঘোষণা করেছেন Turkey প্রেসিডেন্ট Recep Tayyip Erdoğan. মাদুরোর সঙ্গে গতকাল টেলিফোন সংলাপের সময়ে এই ঘোষণা দেন তিনি। টেলিফোন সংলাপের সময় মাদুরোকে তিনি বলেন, ভাই মাদুরো, সোজা হয়ে দাঁড়ান, দৃঢ় অবস্থান নিন, আমরা আপনার পাশে আছি। এদিকে ভেনিজুয়েলার আভ্যন্তরীণ বিষয়ে মার্কিন নাক গলানোর কঠোর নিন্দা করেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু। এদিকে রাশিয়া বলেছে, ভেনেজুয়েলার সার্বভৌমত্ব রক্ষায় দেশটির পাশে থাকবে মস্কো। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আমেরিকার সমালোচনা করে আরও বলা হয় যে ওয়াশিংটনের পদক্ষেপ দেশটিতে অরাজকতা এবং রক্তপাত ডেকে আনবে। উল্লেখ্য, মাদুরো দীর্ঘদিন ধরেই ভেনেজুয়েলার ভেতরে ষড়যন্ত্র করার জন্য আমেরিকাকে দায়ী করে আসছেন। তিনি অভিযোগ করছেন, সরকার উৎখাতের জন্য আমেরিকা বিরোধীদেরকে মদদ দিচ্ছে। সর্বশেষ এসব ঘটনার কারণে ভেনেজুয়েলায় রাজনৈতিক সংকট মারাত্মক আকার ধারণ করল। তবে দেশের সামরিক বাহিনী প্রেসিডেন্ট মাদুরোর প্রতি সমর্থন অব্যাহত রেখেছে। গত বছর ভেনেজুয়েলায় দ্বিতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় এবং ওই নির্বাচনকে নিয়ে তীব্র বিরোধ দেখা দিয়েছে। বহু বিদেশি সরকার নির্বাচনকে স্বীকৃতি দিতে অস্বীকৃতি জানালেও দশই জানুয়ারি নিজের দ্বিতীয় মেয়াদ শুরু করেন Nicolás Maduro. ভেনেজুয়েলার সংবিধান অনুসারে প্রেসিডেন্টের পদ শূন্য হলে ত্রিশ দিনের মধ্যে নতুন একটি নির্বাচন দিতে হবে।
মার্কিন সাময়িকীর দৃষ্টিতে বিশ্বের শ্রেষ্ঠ প্রতিরক্ষা চিন্তাবিদ জে সোলাইমানি। মার্কিন প্রভাবশালী সাময়িকী ফরেন পলিসি বিশ্বের শ্রেষ্ঠ প্রতিরক্ষা এবং নিরাপত্তা সংক্রান্ত চিন্তাবিদ হিসেবে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির কুদস বাহিনীর কমান্ডার মেজর জেনারেল কাসেম সুলাইমানির নাম ঘোষণা করেছে। সাময়িকীটি তাদের দশম বার্ষিকীর বিশেষ সংস্করণে দশটি বিভাগে বিশ্বের দশজন সেরা ব্যক্তিত্বকে বেছে নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে হুমকি দেওয়ার পর তার পাল্টা এবং কড়া জবাব দিয়েছিলেন জেনারেল সুলাইমানি। ট্রাম্পকে উদ্দেশ্য করে তিনি বলেছিলেন, আপনাকে মোকাবেলা করার জন্য ইরানের গোটা সামরিক বাহিনীর প্রয়োজন নেই, আইআরজিসির কুদস বাহিনী একাই যথেষ্ট। এছাড়া তিনি আরও বলেন, আমরা আপনার কাছাকাছি আছি, কিন্তু কোথায় তা আপনি কল্পনাও করতে পারবেন না। সাহস থাকলে এগিয়ে আসুন, আমরা প্রস্তুত হয়ে আছি। ট্রাম্পের হুমকির জবাবে তিনি আরও বলেছিলেন, ইরানের সঙ্গে যুদ্ধ শুরু করলে আমেরিকার পতন অনিবার্য এবং আমেরিকা তার সবকিছু হারাবে। আমেরিকা যুদ্ধ শুরু করলে এর সমাপ্তিটা কেমন হবে তা আমরা নির্ধারণ করব। সিরিয়া এবং ইরাকের সন্ত্রাস বিরোধী লড়াইয়ে নিযুক্ত দেশ দুটির জাতীয় বাহিনীকে ইরানের একটি সামরিক উপদেষ্টা দল পরামর্শ সেবা প্রদান করছে। বর্তমানে এ দলের নেতৃত্বে রয়েছেন জেনারেল সুলাইমানি। কক্ষপথে নতুন স্যাটেলাইট পাঠাবে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আমির হাতামি বলেছেন, তার দেশ আগামী কয়েকদিনের মধ্যে কক্ষপথে নতুন স্যাটেলাইট পাঠাবে। গত বুধবার মন্ত্রিসভার বৈঠকের পর তিনি একথা জানিয়েছেন। জেনারেল হাতামি বলেন, ইসলামী বিপ্লবের চল্লিশতম বার্ষিকী উদযাপনের আগেই ইরান এই স্যাটেলাইট কক্ষপথে পাঠাবে। তিনি জানান, ইরানের তৈরি সাফির ক্যারিয়ারে করে নতুন এই স্যাটেলাইট পাঠানো হবে এবং এটি মহাকাশে দুশো ষাট কিলোমিটার গভীরে যাবে। এছাড়া চলতি মাসে ইরান একটি স্যাটেলাইট কক্ষপথে পাঠায়, কিন্তু শেষ মুহূর্তে কিছু ত্রুটির কারণে তা সফল হয়নি। জেনারেল হাতামি বলেন, ওই স্যাটেলাইটের ত্রুটি চিহ্নিত করা হয়েছে এবং শিগগিরই তা আবারও উৎক্ষেপণ করা হবে। কয়েকদিন আগে ইরানের মহাকাশ গবেষণা সংস্থার প্রধানের উপদেষ্টা সায়েদ হোসেন মুসাভি জানিয়েছিলেন, ইরান শিগগিরই পায়াম এবং দোস্তি নামে দুটি স্যাটেলাইট মহাকাশে পাঠাবে।